হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Marufa's cooking world. আজকে আমরা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে মিট বক্স তৈরি করব। এর জন্য প্রথমে এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, খুব ছোট ছোট করে টুকরো করেছি। এরপর এখানে হাফ স্পুন রসুন বাটা, হাফ স্পুন আদা বাটা দিয়ে দিলাম, হাফ স্পুন মরিচের গুঁড়ো, হাফ স্পুন ধনিয়া গুঁড়ো, এরপর হাফ স্পুন থেকে একটু কম করে জিরার গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলেও দিতেও পারেন। এরপর এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর লবণটা একটু বুঝে দিতে হবে, আমি এখানে খুব কম করে লবণ দিচ্ছি, যেহেতু সয়া সস ব্যবহার করবো আর সয়া সস লবণ থাকে, তাই লবণটা একটু বুঝেই দিতে হবে। ভালোভাবে মাখিয়ে আমি এখানে রেখে দিলাম 30 মিনিটের মতো। আপনারা যদি হাতে সময় না থাকে সাথে সাথেও ভেজে ফেলতে পারেন। এরপর আমি একটি কড়াইয়ে সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি লাগবে না, অল্প করে দিলেই হবে। এরপর এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন সব একসাথে দিয়ে দেবেন না, একসাথে দিলে হচ্ছে ভালোভাবে ফ্রাই হবে না। সব দিক দিয়ে ভালোভাবে ফ্রাই হওয়ার জন্য একটু ছোটো ছোটো করে দিলেই ভালো, এতে খেতেও ভালো লাগবে। আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আপনার চাইলে একটু ফাঁকা ফাঁকা করেও দিতে পারেন, আমি একসাথেই দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি 4টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ছুলে ভালোভাবে আমি ছোটো ছোটো করে কেটে নেব। আলুর শেপটাও আসলে আপনাদের চয়েস, আপনারা যদি আরও ছোট করে কাটতে চান তাহলে কাটতে পারেন, আমি এই সাইজটাই প্রেফার করি। আলুগুলো ভালোভাবে কেটে নিলাম। এরপর আমি একটি পাতিলে কিছু পানি বসিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম। পানিটা যখন ফুটতে শুরু করবে আমি ওই কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি সিদ্ধ করে ব্যবহার করব, আপনারা চাইলে পুরোটাই ভেজে করতে পারেন, কিন্তু আমি প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি 60 থেকে 70% পর্যন্ত কুক করব আলুগুলোকে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু ভেঙে যাবে, কারণ এরপরে এটা ফ্রাই করতে হবে। এদিকে আমি মাংসটাও একটু ওলট পালট করে নিচ্ছি যাতে সব দিক দিয়ে ভালোভাবে ফ্রাই হয়। চুলার আঁচটা কিন্তু আপনি লো মিডিয়ামে রাখবেন, যাতে আস্তে আস্তে হতে থাকে। এদিকে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ক্যাপসিকামের সাইজটাও আসলে আপনার চয়েস মতো, আপনি চাইলে চিকন চিকন ছোট ছোট করেও কাটতে পারেন অথবা একটু বড় রাখতে পারেন, এটা আপনার টেস্ট বাডসের ওপর, আপনার যেভাবে খেতে ভালো লাগে। এখানে আমি একটা মরিচ নিয়ে নিয়েছি, এটা আসলে খুব লম্বাটে, আমি এক্স্যাক্টলি নামটা জানি না, তবে এটাও আমি দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামের মতোই টেস্ট। আমি একটু ছোটো সাইজ করেই কেটে নিচ্ছি ভালোভাবে। এরপর আমি টমেটোও কুচি করে নিচ্ছি। টমেটোও আপনাদের চয়েস, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি টমেটোটা পছন্দ করি, যার কারণে এখানে টমেটো দিচ্ছি।
টমেটোটা খুব কুচি করে কেটে নিয়েছি। এরপর কিছু পেঁয়াজও মিহি করে কেটে নিয়েছি। ওদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, যার কারণে আমি উঠিয়ে নিচ্ছি। ওভারকুক করা যাবে না, ওভারকুক করলে কিন্তু আসলে খেতে খুব একটা ভালো লাগবে না। এদিকে আমার মাংসটাও হয়ে এসেছে। মাংসটাও খুব ডিপ ব্রাউন করা যাবে না, মোটামুটি এমন যেমন দেখা যাচ্ছে স্ক্রিনে এই টাইপের হয়ে গেলেই উঠিয়ে ফেলতে হবে। খুব বেশি পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আমি উঠিয়ে নিচ্ছি মাংসটা। এরপরে তেলগুলো ফ্রেশ করে সেই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। 60 থেকে 70% আলুগুলো কিন্তু অলরেডি কুক করা আছে, তাই হালকা 5 থেকে 10 মিনিটের মতো মৃদু আঁচে ভেজে ফেললেই হবে। আমার আলুটাও ভাজি হয়ে গেছে। এখন আমি আলুটা তুলে নিচ্ছি। অল্প যেই তেলটা বেঁচে আছে সেই তেলটার মধ্যে আমি এখন পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামগুলো একটু সটে করে নেব। তেলের পরিমাণটা যদি বেশি হয় অবশ্যই কমিয়ে নেবেন, খুব সামান্য তেলের মধ্যে করতে হবে। এই জিনিসগুলো আসলে কাঁচাও ব্যবহার করা যায়, কিন্তু একটু সটে করে নিলে আসলে খেতে ভালো লাগে। এরপর আমি একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দেব। আপনারা চাইলে একটু লবণও দিতে পারেন। আমরা লবণটা কম খাই বেধায় এখানে আর লবণটা ব্যবহার করিনি, তবে ভেজিটেবলসের জন্য একটু করে লবণ দেওয়া যেতেই পারে। এখানে চাইলে আপনারা টমেটো সসটাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি টমেটো সসটা আলাদা করে ব্যবহার করব, যার কারণে আর এখানে দিইনি। এখানে আমার ঘরে বানানো মেয়োনেজ ছিল, ফ্রিজে রাখার কারণে একটু জমে গেছে, যার কারণে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে টমেটো সসটা মিক্স করে ফেলবো। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে আলু, চিকেন আর ক্যাপসিকামগুলো আমি মিক্স করে নিলাম, আর তার সাথে এই মেয়োনেজটা দিয়ে দিচ্ছি। মেয়োনেজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ব্যাস হয়ে গেল ঘরোয়া উপকরণে মিট বক্স। দারুণ স্বাদের আসলে, আপনারা বাসায় একবার চেষ্টা করে দেখবেন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। Thank you সবাইকে।